অনেকেরই প্রশ্ন, আমি ইমুতে কল দিতে পারি কিন্তু আমাকে কল দিতে পারছে না, সমাধান কি, করণীয় কি? ফ্রেন্ডস, ইমোটা খোলার পরে সাথে সাথে আপনার বাম পাশে নিচে চলে যাবেন, একটা প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নতে। তারপরে মোর অপশনটা রয়েছে, একদম চার নম্বর নিচে মোর অপশন আর একটু ট্যাপ করবেন, করার পরে এরকমভাবে খুলে যাবে। এখান থেকে জাস্ট আপনাকে কি করতে হবে, চলে যেতে হবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে। সিকিউরিটি প্রাইভেসিতে ট্যাপ করার পরে কিন্তু এরকমভাবে খুলে যাবে। এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখান থেকে আপনাকে মেইন যে জিনিসটা খুঁজে বের করতে হবে কল। এই যে কলের জায়গায় এখানে আর একটু ট্যাপ করবেন, এই যে এখানে কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট, আপনি কল এর জায়গায় কি করতে হবে আপনাকে ভিডিওটা সম্পূর্ণ খেয়াল করে দেখেন। একদম উপর রয়েছে এভরি ওয়ান, আপনাকে কিন্তু এভরি ওয়ানই ট্যাপ করতে হবে। অনেকে ট্যাপ করে রাখে শুধু কন্ট্যাক্ট অথবা কেউ আপনাকে কল করতে পারবে না, কিন্তু আপনি এভরি ওয়ানে থাকার পরও আপনাকে কল করতে পারে না। কারণটা কি? কারণ হচ্ছে এখানে লেখা রয়েছে দেখেন নেভার অ্যালাউ, খেয়াল করে দেখেন রয়েছে এখানে নেভার অ্যালাউ। এই নেভার অ্যালাউর জায়গায় আপনি চল্লিশ জনকে কিন্তু এখানে কল দিতে বাধ্য করছেন, শুধু আপনি কল দিতে পারবেন, তারা কল দিতে পারবে না। আবার এখান থেকে উনি আমাকে একবার ট্রাই করেছে কল দেওয়ার জন্য, উনি আর কল দিতে পারে না। ব্লকার কলস, এই যে দেখেন, এই যে ব্লকেট কলস, এই লোকটা আমাকে কল দেওয়ার চেষ্টা করছিল, কল আসেনি, কিন্তু আমি কিন্তু ওনাকে কল দিতে পারবো। এখন আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে চলে যাবেন, একটু ব্যাকে চলে গেলাম, এই নেভার অ্যালাউ এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে কিন্তু এখানে কিন্তু আপনি ব্লক করেন নাই, তারা জাস্ট এখানে আপনার সিস্টেমে যতক্ষণ পর্যন্ত না রিমুভ না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই এই লোকগুলো আপনাকে কল দিতে পারবে না। এই যে দেখেন এখানে যে লোকগুলো রয়েছে এগুলা কিন্তু ব্লক না, জাস্ট আপনি কি করছেন এইগুলাকে কল দেওয়াটা ব্লক করে রাখছেন, আপনি কল দিতে পারবেন। আর যদি ব্লক যারাকে আপনি ব্লক করে দিচ্ছেন সে আপনাকে কোনোদিন কল করতে পারবে না। এই ব্লক লিস্ট হচ্ছে এই যে এখানে যে এই লোকটাকে আপনি কলও দিতে পারবেন না, সেও কল দিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত নাকি আপনি আনব্লক করবেন। তো এখান থেকে আপনি এই যে দেখেন ব্লকের লিস্ট, এগুলো হচ্ছে ব্লক করা। আমি আপনাকে আবারও বলতেছি এগুলো হচ্ছে ব্লক করা, ওকে, যতগুলো দেখতেছেন। আর উপরে যেগুলো আমি এর আগে দেখেছি ব্লকের নিচে রয়েছে কলস, এটা হচ্ছে আপনার কল ব্লক, শুধু উনি আপনাকে কল করতে পারবেন না। এখানে দেখেন এই যে কল প্রাইভেসি নিচে, তারপর এখান থেকে আপনি এই যে নেভার অ্যালাউ, অর্থাৎ আপনি এখানে অ্যালাউ করেন নাই, সে আপনাকে কল দিতে। যদি এখানে থাকে আপনি এখান থেকে কাঙ্ক্ষিত যেই লোকটাকে আপনি অ্যালাউ করেছেন কল করার জন্য উনি করতে পারবে। তো আপনি এখানে দেখে দেখে রিমুভ করে দিলে উনি আপনাকে কল দিতে পারবে। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার ফ্রেন্ডস উপকার হয় ভিডিওটা দেখে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।